জীবনের সব থেকে ভালো লাগার একটা বছর জীবন থেকে হারিয়ে গেল। মনে হচ্ছে 2024 সালটাই যেন অনেক বেশি ভালো ছিল। প্রতিটা মানুষের জীবনে কখনো না কখনো কোনো না কোনো সময় অনেক বেশি স্পেশাল থাকে। আমার কাছে 2024 সালটা অনেক বেশি প্রাপ্তির একটা সাল, যেটা কখনোই হয়তো আমি আমার লাইফ থেকে ভুলতে পারবো না। প্রতিটা মানুষের জীবনে কখনো না কখনো এমন কোনো সময় থাকে, মুহূর্ত থাকে, সেই সময়টা অনেক বেশি স্পেশাল। 2024 সালটাও আমার জীবনের একটা স্পেশাল সাল। কেন এই স্পেশাল সাল বলছি, টুকিটাকি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। 2024 সালটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কেননা এই সালটাতে আমি নতুন করে নিজের একটা পরিচয় খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে ছোট্ট একটা বিজনেস শুরু করেছিলাম। হয়তো অনেক কিছু জীবনে করতে পারিনি, তবে যতটুকু করেছি আমাকে দেখে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন, আমাকে দেখে আরও দুই চারজন কাজ শুরু করেছেন। এটা যখন দেখি তখন অনেক বেশি ভালো লাগে। কেউ কখনো কারো কাজ করে দিতে পারে না, কিন্তু কারো কাজ দেখে কেউ যদি সেই কাজের প্রতি আগ্রহী হয় এবং যখন মাঝে মাঝে আপনার ভালো লাগার ভালোবাসার মানুষগুলো বলে যে আপনাকে দেখে আমি শিখেছি, আপনাকে দেখে আমি এটা করি, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরকম অনেক ভালো লাগার একটা সাল জীবন থেকে চলে গিয়েছে। প্রতিটা জিনিসেই ভালো আর মন্দ দুটো দিক আছে। 2024 সালে জীবনে যত খারাপ মুহূর্ত এসেছে, প্রত্যেকটা মুহূর্ত থেকে শিক্ষা নিয়ে 2025 সালটাকে আরও অনেক বেশি ভালো করার জন্য জীবনটা শুরু করেছি। আমার কাছে প্রতিটা দিনই মনে হয় নতুন অভিজ্ঞতা, নতুন সময়, নতুন চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ নিতে আমি অনেক বেশি পছন্দ করি। আর নতুন বছরের 2025 সালের শুরুটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোভাবে শুরু হয়েছে। এটাও অনেক বেশি ভালো লাগা কাজ করছে, কেননা 2025 সালের শুরুটা আমার বাসায় খুব স্পেশাল কিছু মানুষ আসবে, তাদেরকে welcome করব, এটা ভেবে বেশি ভালো লাগছে। যাদেরকে অনেক বেশি ভালোবাসি, সব সময় দূর থেকে দেখা হয়, দূর থেকে কথা হয়, তারা যদি কখনো আমার এই ছোট্ট নীড়ে আসে তখন তো সেটা অনেক বেশি আনন্দের থাকে। আজকে আমার ভালোবাসার প্রিয় প্রিয় আপুরা আমার বাসায় আসবে।
গতকাল রাত থেকেই একটু একটু বলতে পারেন যে ভালো লাগা কাজ করছিল, সকাল থেকে আরও বেশি ভালো লাগা কাজ করছে। সেই ভালো লাগা নিয়েই একদম ভোর থেকে কাজ শুরু করেছি। বাইরে প্রচণ্ড কুয়াশা, খুব বেশি ঠান্ডা। রাতে মনে হচ্ছিল সকালে ঘুম থেকে উঠতেই পারবো না, কিভাবে টুকিটাকি যতটুকু কাজ আছে সারবো। সকালে উঠে কোথা থেকে এতটা এনার্জি পেয়েছি জানি না। আমি অফ ক্যামেরাতেই আমি আর মুবিনের বাবা দুজন গিয়ে বাজার করে নিয়ে এসেছি। বাজার যখন করতে গিয়েছি মনে হচ্ছে কুয়াশা যেন পড়ছে না, ছোট ছোট ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তবে একদমই কষ্ট মনে হয়নি, হেঁটে হেঁটে গিয়েছি, শরীরটা একটু গরম হয়েছে। বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি। বাজার করে নিয়ে এসে সবার আগে কিচেন, ড্রয়িং, ডাইনিং যতটুকু মোটামুটি আমি পারি ততটুকু সেরে নিয়েছি। আর তামিম আর মুবিন দুজন মিলে ঘর গোছাচ্ছে। তো কিচেনটা সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি। কিচেনটা যদি গোছানো থাকে তো কিচেনের কাজগুলো করতে বেশ সহজ মনে হয়। ড্রয়িং, ডাইনিং, বেডরুমগুলো বেশটা সময় তামিম আর মুবিন গুছিয়েছে, তবে তামিমই বেশি গুছিয়েছে। আজকে একেতে কুয়াশা পড়ছে আর শীতের বেলা কিভাবে যেন একদম সহজেই চলে যায়, যার জন্য তামিম আর মুবিন দুইজনকে বলেছি তোমরা বা ঘরের বাকি কাজগুলো সামলাও, আমি কিচেনের কাজগুলো সামলাই। আর মুবিনের বাবা বাজার করে এসে নাক ডেকে ঘুমোচ্ছে। তো আমি আবার বললাম যে আসবে তো আমার বান্ধবীরা, এই জন্য তুমি ঘুমাচ্ছ, তোমার বন্ধুরা আসলে তোমার একদমই ঘুম হতো না। তো এটা কিন্তু একদমই ঠিক বলেছি, যার ভালোবাসার মানুষটা আসছে তার ভেতরে অস্থিরতা কাজ করছে। আর আমার হাজব্যান্ডের তো ভালোবাসার মানুষগুলো না, তার ভালোবাসার মানুষের ভালোবাসার মানুষ, তার মানে একটু দূরের। তো আমি যেমনটা খুশি, আমার ফিওরা ঠিক ততটাই খুশি। তো ফিওরা যে কেন খুশি হয়েছে এত বেশি আমি জানি না। সে দুইবার সাততলা থেকে পড়েছে, দুইবারই দুটো পা ভেঙে গিয়েছে। তাকে দেখে একবারও মনে হবে না তার দুটো পা ভেঙে গিয়েছিল। এত সুন্দর লাফালাফি করে, তবে যে লাফালাফি করছে আমার কাছে মনে হচ্ছে কখন যে কি ভাঙবে। তো আমি তাকে যখনই ধরতে যাচ্ছি তখনই সে লাফাচ্ছিল। এই ফ্রিজের উপরে এসে সে বুঝতে পারছে না সে কোথায় লাফ দিবে। যাই হোক, আমি সুন্দর মতো যতটুকু পেরেছি গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। রান্নাটা বসাতে বসাতে একটু দেরি হয়েছে, কেননা সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। খালা এখনও আসেনি, সব কাজ করেছি কিন্তু সিঙ্কে থালা বাসন আছে ওগুলো আর ধরিনি। দেখেন জানালা দিয়ে একটু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একদম মনে হচ্ছে রান্নাঘরে কুয়াশা চলে আসবে। কয়েকদিন আগেই সবাই বলছিল এই বছর যেন শীত পড়বে না, আর আমার আগে থেকেই মনে হচ্ছিল গত বছরের মতো জানুয়ারি ফেব্রুয়ারিতে শীতটা পড়বে।
তো সেটাই হয়েছে। এখন আবহাওয়া একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। তবে এত শীতেও আমি শীতের কোনো কাপড় পরিনি। আমার এমনভাবে কাজ করতে করতে একটুও মনে হচ্ছে না যে খুব বেশি শীত লাগছে। গতকাল রাতে যতটা ঠান্ডা লাগছিল, আজকে সকালে কাজ করার পরে আমার কাছে একদমই ঠান্ডা মনে হচ্ছে না। তবে জানালা দরজা খুললে হাড় কাঁপানো ঠান্ডা, এটা বুঝতে পারছি। তো আমি প্রথমেই সকাল সকাল যখন বাজার করতে গিয়েছিলাম, বাজার করে এসে চুলায় এক পাতিল দুধ বসিয়ে দিয়েছিলাম, সাথে গরু মাংস বসিয়ে দিয়েছিলাম। যে কোনো রান্নার শুরুতেই যদি পায়েস বা গরু মাংস, যে খাবারগুলো রান্না করতে একটু সময় লাগে, এই খাবারগুলো যদি বসানো যায় তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, কারণ গোছাতেও তো একটু টাইম লাগে। তো পায়েস বসিয়ে দেওয়ার জন্য প্রথমে আমি দুধটা একটু ঘন করে নিয়েছি, তারপরে একটু গুঁড়া দুধ যে সেটা একটু ঘন করে এক বাটি দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে দেখতে পারছেন 3 মুঠেরও কম, আসলে এটা ধরতে গেলে ফুল 2 মুঠ মতো হবে। আমি এভাবেই সব সময় পায়েস দিই। এখানে আমি 3 কেজি গরুর দুধ দিয়েছিলাম। প্রথমে 2 কেজি দিয়েছিলাম, পরবর্তীতে মনে হচ্ছিল দুধটা কম হয়েছে, তখন আর 1 কেজি দুধ দিয়েছি। এটা হচ্ছে গরুর দুধ। আর প্রায় 1 কাপেরও বেশি গুঁড়া দুধ দিয়ে পায়েসটা বসিয়েছি। এখানে রোস্ট করার জন্য 4টা মুরগি আর 2টো ব্রয়লার মুরগি আনা হয়েছে। তো টুকিটাকি যতটুকুই রান্না করব আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। তবে আজকে অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করার জন্য। গত ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা জানতে চেয়েছেন, আপু রোস্টের রেসিপিটা আমাদেরকে কবে দিবেন, যদি একটু সময় হয় আমাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করবেন। কয়েকজন আপু বলেছে, এজন্য কোনো আপুরই নাম বললাম না। আমি চেষ্টা করব আজকে রোস্টের রেসিপিটা শেয়ার করতে। তো রোস্টটা আমার হাতের অনেক বেশি স্পেশাল হয়, ইদানিং সবাই খাওয়া দাওয়া করে এই কথাটা বলে। এক সময় ছিল আমার বাসায় প্রচুর আমি রোস্ট করতাম, মাঝে অনেক দিন রোস্ট করাটা ছেড়ে দিয়েছিলাম। যতবার রোস্ট করতে যাই ততবার আব্বুর কথা মনে হয়। তো আসলে কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু কাজ আছে একজনের সাথে আরেকজনের খুব বেশি টানে। তো আমার বাসায় যতবার আমি রোস্ট করতে যাই ততবার আমার শ্বশুরের কথা মনে হয়। তো আসলে আমার শ্বশুরের হাতের রোস্টটা অনেক বেশি স্পেশাল ছিল। শ্বশুর আব্বু তো মারা গিয়েছেন। আমি যখন রোস্ট করি, যখন সবাই বেশি প্রশংসা করে, তখন মনে হয় আব্বু থাকলে হয়তো আব্বুও বলতো। তো আসলে যতবার রোস্ট করি ততবার আব্বুর কথা মনে হয়। কম বেশি আমার প্রিয় আপুরা, আন্টিরা সবাই হয়তো আমার শ্বশুর আব্বুকে দেখেছেন।
তো যাই হোক, আসলে এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষ সব কিছু ভুলে যায়। ভুলে গেলেও সাধারণভাবে আমরা হয়তো ভুলে থাকার চেষ্টা করি, দিন শেষে ঠিকই মনে হয়। তো টুকিটাকি যাই বাজার করেছি সেই বাজারগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত খালা আসেনি। আমার খালার মন মুর্শিদ, যখন খুশি তখন আসে। যদি বলি খালা দেরি হলো কেন, বলে এমনিতেই হয়েছে। আবার তাড়াতাড়ি আগে আসতো, এখন একদমই আসে না। যত গেস্টই আসুক না কেন 12টা 12:30 বেজে যায়। তো আসলে আমিও অভ্যস্ত হয়ে যাচ্ছি। তো ডিমগুলো সুন্দর মতো গুছিয়ে এখানে একটা পার্সেল আনবক্সিং করছি। এই পার্সেলটা আমার খুব প্রিয় ছোট বোনের কাছ থেকে এসেছে। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় my daily life and kitchen channel থেকে শিশির পাঠিয়েছে। শিশিরের পাগলামিটা দেখেন, হুট করে সে আমার জন্য ঘি আর খেজুরের পাটালি পাঠিয়েছে। আমি একদমই জানতাম না, আমাকে নক দিয়েছে, আপু তোমার নতুন বাসার অ্যাড্রেস জানি না, এখন পোস্টিং দিব, এক্ষুনি ঠিকানাটা দাও। তো যেহেতু আমি নতুন বাসায় এসে ওর কাছ থেকে কিছু অর্ডার করিনি, তো ও আমার বাসার ঠিকানাটাও জানতো না। বারবার করে নিষেধ করেছিলাম পাগলামি করো না, আমার এমনিতেও ঘি দরকার ছিল, অনেকবার রিকোয়েস্ট করেছি অন্তত ঘিয়ের পেমেন্টটা নাও, তো একদমই কথা শুনিনি। জিরো পেমেন্টে দেখেন শীতের শুরুতেই, বছরের শুরুতেই কি সুন্দর গিফট পাঠিয়েছে। এখানে 1 কেজি খেজুরের পাটালি পাঠিয়েছে আর এই যে ঘি। তো ওর পেজের ঘিটা তো অনেক বেশি স্পেশাল, কম বেশি আমার প্রিয় আপুরা জানেন। তো এমন সময় এই পার্সেলটা আমার হাতে এসেছে যে সময়টা খুব বেশি জরুরি ছিল এই ঘিটা। মাঝে বেশ কিছুদিন আমার ঘি শেষ হয়ে গিয়েছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে যেয়ে ঘিটা অর্ডারও করতে পারিনি। তো ঘিটা যেহেতু এসেছে, খেজুরের পাটালিটাও এসেছে, ভাবছি আজকে কিছু রেসিপি করব আর এই ঘি আর পাটালি দিয়েই। তো মাশাল্লাহ ঘিটা যেমন সুন্দর ছিল, খেজুরের পাটালিটাও অনেক বেশি স্পেশাল ছিল। যারা শিশিরের পেজ থেকে অর্ডার করেন তারা তো জানেন, আর যারা এ ধরনের ঘি পাটালি এগুলো নিতে চাচ্ছেন তারা শিশিরের পেজে নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। শিশিরের পেজের নাম হচ্ছে ঘরের ঘ্রাণ। তো আমি পাটালিটা ভেঙে দেখছিলাম যে পাটালিটা কেমন ছিল, তো সত্যি ভালো ছিল। শিশির, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, মন থেকে দোয়া করি যেটা করো খুব সুন্দর মতো করো, অনেক দূর এগিয়ে যাও, সব সময় তোমার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। তো এখানে আমি প্রথমে খেজুরের পাটালিটা একটু গরম পানি দিয়ে একটু লিকুইড করে নিয়েছি। আর এই যে দেখেন 2 মুঠের একটু চাউল দিয়ে 3 কেজি গরুর দুধ আর গুঁড়া পাউডার দিয়ে আমি পায়েসটা একদম ঘন মতো করে নিয়ে এসেছি। একটু সামান্য লবণ দিয়েছিলাম, এলাচ, দারচিনি আর একটু চিনিও দিয়েছিলাম।
খেজুরের যে পাটালি দিয়েছি এটা স্মেলের জন্য দিয়েছি, যে এরকম করে সব সময় আমি পায়েস রান্না করি। আমার ফ্রিজে সব সময় খেজুরের পাটালি থাকবেই। তো আমি এখানে আবার একটু মুখে দিয়ে দেখছিলাম যে টেস্টটা ঠিক আছে কিনা। অন্য কোনো কিছু কখনোই আমি মুখে দিয়ে টেস্ট করব না, কিন্তু যখন পায়েস রান্না করব তখন অবশ্যই আমি টেস্ট করব, কারণ আমার টেস্টের উপরে আমি খেজুরের বলেন আর চিনির বলেন যে কোনো কিছুরই যদি পায়েস রান্না করি তখন কিন্তু বুঝতে পারি যে টেস্টটা ঠিক মতো হয়েছে কি না। মাশাল্লাহ, পায়েসটা এত ভালো হয়েছিল, খুব সুন্দর একটা স্মেল আসছিল। যখন খেজুরের গুড়ের পায়েসটা রান্না করছিলাম তখন আমার কাজের খালা পাশে থেকে বলছিল, মনে হচ্ছে একদম টাটকা রসের খেজুরের যে পায়েস রান্না করে, খেজুরের রসের যে পায়েস, সেরকম একটা গন্ধ আসছে। তো কাজের খালা এটা বলাতে আমি আবার বলছিলাম যে খালা আপনাকেও খাওয়াবো, খেয়ে বলবেন কেমন হয়েছে। তো খালা বলছে যে মা তোমার হাতে রান্না তো ভালোই লাগে। তো যখন কাজের খালা থেকে শুরু করে আমার ভালোবাসার সব মানুষগুলো রান্না করার পরে বলে যে এই খাবারটা ভালো হয়েছে, তখন সেই কষ্টটা একদম কষ্ট মনে হয় না। তো এখন আমি আপনাদের সাথে আমার স্পেশাল যে রোস্টের রেসিপি সেটা শেয়ার করছি। আমি এক মুঠেরও বেশি কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, এখানে কিশমিশ নিয়েছি, এলাচ নিয়েছি, একটু যে চীনা বাদাম সেটাও দিয়েছিলাম, তবে সেটা একদম শেষের দিকে, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। এছাড়াও একটা গোটা জয়ফল দিয়েছি, একটু জয়ত্রী দিয়েছি, দিয়ে পানি দিয়ে আমি সুন্দর মতো করে ব্লেন্ড করে নিয়েছি। আর চিংড়িটা যে বসিয়েছিলাম সেটা একটু টমেটো দিয়ে একটু মাখো মাখো মতো করেছি। চিংড়ি মাছ ভুনাটাও আজকে ভালো হয়েছে। তো আজকে কিন্তু খুব বেশি আইটেম করছি না। আমার ছোটো বোন আমাকে ফোন করে বলছিল যখনই গেস্ট আসে বেশি আইটেম করো, যার জন্য গেস্টরা খেয়ে টেস্ট পায় না। তো আসলে দেখবেন যখন আপনি অনেক রকমের রান্না করবেন তখন রান্নার যে টেস্ট সেটা একটু একটু করে খেতে খেতে একটু টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তো এটা কিন্তু আমার ক্ষেত্রে আমি খুব করি, যত সময় মেহমান না আসে তত সময় আমি রান্না করতে থাকি। তবে আজকে যেহেতু আমার ভালোবাসার মানুষগুলো আসছে, যারা একদমই আমার নিজের, তাদের জন্য আমি অনেক বেশি কিছু করব না। আর বারবার সালমা আপু আর শারমিন আপু আমাকে বলছিল একদম বেশি কিছু করব না, একদম হালকা পাতলা কিছু করবে। তো আমি আবার বলছিলাম যে শোনো, তোমাদের জন্য খিচুড়ি আর শুকটা মরিচ করব। তো যাই হোক, আমি প্রথমে হালকা একটু মুরগিটা ভেজে নিয়েছি, আপনারা তো দেখতে পেরেছেন। খুবই সামান্য রোস্টের মুরগি বেশি যদি ভাজা যায় সেক্ষেত্রে রোস্টের মুরগিটা একটু শুষ্ক হয়ে যায়, তার মধ্যে যে জুচি ভাব সেটা কিন্তু থাকে না। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। বাবুর্চিরা যখন রোস্ট করে তখন কিন্তু খুব বেশি ভাজে না, কোনো রকম তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেয়। তো ওভাবেই করছি। এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। যতটুকু না তেল দিয়েছি তার থেকে বেশি ঘি দিয়েছি। শিশিরের দেয়া ঘিটা দিয়েছি। এর বাইরেও আমার ঘরে আরও দুই কৌটাতে একটু একটু ঘি ছিল, সেই ঘিটা চুলার পাশে রেখে একটু গরম করে সেই ঘিটাও দিয়ে দিয়েছি। তো বলতে পারেন যে আজকে ঘিয়ের একদম পরিপূর্ণ ব্যবহারটা করেছি। নিজে যখন কিনে ঘি ব্যবহার করি তখন তো একটু কষ্ট লাগে, যেহেতু ঘিয়ের দাম বেশি। তবে আমি ঘি দিতে কখনোই কিপটামো করি না। তো এখানে রোস্টটা সুন্দর মতো করে ভুনে নিচ্ছি। রোস্টটা ভুনতে ভুনতেই কিন্তু রোস্টটা হয়ে যায়। মশলাটা কষিয়ে রোস্টের মুরগিটা দিয়ে একটু টমেটো সস দিয়েছি, একটু টেস্টিং সল্টও দিয়েছি। আপনারা যদি চান তাহলে টেস্টিং সল্টটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তারপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে একদম লাস্টে যে বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর স্পেশাল যে গরম মশলা আমি হাতে করি সেটা এক চামচ দিয়ে দিচ্ছি। স্পেশাল বলতে এলাচটা খুব বেশি পরিমাণে দিই, একটু দারচিনি, একটু জিরা। তো এটা দিয়ে একদম লাস্ট মুহূর্তে আমি নামিয়ে নেওয়ার আগে এক চামচ কেওড়া জল দিয়ে দিয়েছিলাম। তো কেওড়া জলটাও আমি আপনাদের সাথে ডিটেলসে দেখিয়ে দিলাম। একদম শেষে চুলার উপর 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে এদিকে চলে এসেছি আমাদের সব থেকে বড় গেস্ট ইউনিকে দেখতে। একটু ভিডিও করেছি, কিছুক্ষণের মধ্যে শারমিন আপু চলে এসেছে। প্রথমে সালমা আপু এসেছে, আমি আর সালমা আপু দুইজন মিলে শারমিন আপুকে welcome করছি। সালমা আপু গেটের বাইরে থেকে করছে, সুন্দর ফুল নিয়ে এসেছে। এই এক তোড়া ফুল নিয়ে আমরা তিন বান্ধবী খুব সুন্দর করে গলা জড়াজড়ি করছিলাম। তো আসলে অন্যরকম একটা অনুভূতি ছিল যখন তিনজন তিনজনকে জড়িয়ে ধরছিলাম, তখন একরকম ভালো লাগা, ভালোবাসা কাজ করছিল। মনে হচ্ছিল কতদিনের চেনা, কতদিনের জানা। তো সত্যি সবাই দোয়া করবেন এই ভালোবাসাটা যেন ধরে রাখতে পারি। শারমিন আপু আমার বাসায়, সালমা আপু আমার বাসায় এই প্রথম আসলো। একটুও মনে হয়নি এই প্রথম দেখা হয়েছে, মনে হয়েছে প্রায় 2 বছরের কাছাকাছি এই মানুষগুলোকে আমি চিনি। আর এই সাদামাঠা মানুষের জন্য একদম সাদামাঠা রান্নার আয়োজন করেছি। তবে সালমা আপু ভালোবেসে কী যে নিয়ে এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সে এক পাতিল মিষ্টি বানিয়ে নিয়ে এসেছে। দেখেন এই মিষ্টিটা কী যে স্পেশাল ছিল, এটা আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। আমার বাসায় সবাই কাড়াকাড়ি বাঁধিয়ে দিয়েছে। আর শারমিন আপু ফুল নিয়ে এসেছে, কেক নিয়ে এসেছে, মনে হচ্ছে তারা আত্মীয় বাসায় বেড়াতে এসেছে। তবে আসার পরে সবাই বলছিল একটু মনে হচ্ছে না যে অন্য কোথাও আসছি। সত্যি খুব বেশি ভালো লাগা কাজ করছিল।
তো প্রথমে বাচ্চারা খাওয়া দাওয়া করে নিয়েছে, তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। আচ্ছা, আরেকটা স্পেশাল জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে বেগুন ভর্তা দেখতে পারছেন, এটা শারমিন আপু আমাদের জন্য করে নিয়ে এসেছে। যখন খেতে বসছিলাম তখন আমি আর সালমা আপু বলছিলাম যে এই ভর্তা তোমাকে দিব না, আমি আর সালমা আপু দুজন মিলে খেয়ে নিব। তো এত বেশি ভালো লাগছিল ভালোবাসার মানুষগুলো আসাতে, সারাদিন যে একটু দৌড়াদৌড়ি করছি এক বিন্দু মাত্র মনে হয়নি, একদম যেভাবে ছিলাম ওভাবেই। আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, আমি একদম আপুরা আসার পরে গোসল করেছি। তো গোসল করার পরে সবাই খাওয়া দাওয়া করছি, আর কত যে গল্প ছিল। তবে যতটুকুই রান্না করেছি শারমিন আপু, সালমা আপু দুইজন এত বেশি প্রশংসা করছিল, আর মনে হচ্ছিল যতটুকু রান্না করেছি সব যেন খাইয়ে দিতে পারলে ভালো লাগতো। তো যতটুকু খেয়েছে না তার থেকে বেশি কিছু রেখে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে দেখেন সব ভালোবাসার মানুষগুলো একসাথে করে কেক কাটছি। তো সবাই দোয়া করবেন নতুন বছরটা যেন এভাবেই কাটাতে পারি সবাই মিলে ভালোবেসে। শারমিন আপু, সালমা আপু, তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি দোয়া, সবসময় এভাবে আমাকে ভালোবেসো। অনেক ভালো লাগা নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, এই ভালো লাগা থেকেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।